শুভ সকাল বন্ধুরা, আমি সুস্মিতা, আমার একটি ব্লগে আপনাদের স্বাগত। দিনটা ছিল বৃহস্পতিবার, আমরা সকালে গেছিলাম রেশন ধরতে। রেশন ধরে নিয়ে ফেরার পথে অটো ধরে আসছি। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। তারপর ঘরে চলে এলাম। যেহেতু বৃহস্পতিবার নিরামিষ রান্না হয়েছে, আলুর দম রান্না করছি। রান্না টান্না সেরে নেওয়ার পর ছাদে গেছিলাম, দেখলাম বাঁশ টাস সেট করে দিয়েছে। যেহেতু আমাদের বাড়িতে হচ্ছে সাবমার্সিবল বসবে। পরের দিন সকালে শুক্রবার ঘরের বিছানা টিছানা ঝেড়ে নিলাম। তারপরে ঝাড়ি ঝাড়ু দিয়ে ঘর মুছে নেব। ঘরের যাবতীয় যা সকলের কাজ আমি করে নেব। যেহেতু আজকে মিস্ত্রি আসবে বলেছিল, তারপরে আর মিস্ত্রি আসেনি। তারপর দুপুরে রান্না করতে চলে গেলাম। এই যে বড়া ভাজছিলাম, আরও অনেক কিছু রান্না হচ্ছিলো। এই যে ডিম কষিয়ে নিয়ে ডিমের রান্না হচ্ছিলো। আর মেয়ে বলছিল আমি একটু বান্ধবীদের ঘর যাব, মানে আমার বান্ধবীর মেয়ের সাথে খেলবে বলে, কিন্তু যায়নি বলে বান্ধবী ফোন করে বললো চ আমরা একটু বাজারে যাই কেনাকাটা করার জন্য।
তাই নাকি? হুম? বড়দের মতো কে কথা বলে?
তারপরে বান্ধবীর মেয়ে আমার মেয়ে বেরিয়ে পড়েছিলাম একটু বাজারে, কেনাকাটাও হবে, একটু আড্ডা দেওয়া হবে।
আরে এই বড় না, তার জন্য বড় করে কথা বলে। তুই আমি তো তো।
এই যে ওরা কিনছে, আমি এখানে একটু ভিডিও করে দেখাচ্ছিলাম। ইন্দা বাজারে চলে এসেছি। তারপর পরের দিন সকালে সকালে উঠেই জল গরম বসিয়ে দিয়েছিলাম, যেহেতু আমি একটু পাতিলেবু দিয়ে গরম জল খাবো, আর মেয়ের জন্য করছি ছাতুর শরবত। প্রত্যেক দিন সকালে এরকমই টিফিন হয়। প্রথমে মেয়েকে ছাতুর শরবত দিই, আর আমি একটু লেবু জল খাই, উষ্ণ লেবু জল, উষ্ণ গরম জলে। কিন্তু প্রত্যেক দিন খাওয়া হয় না, মাঝে মাঝে খাই, মাঝে মাঝে খাওয়া হয় না। তারপরে এসেছে মিস্ত্রি। মিস্ত্রিরা এসে বললো যে পুজো করতে হবে, পুজো করার পরে আমরা কাজ শুরু করে দেবো। ওনারাই পুজো করতে চাইছিলেন, আমি বললাম আমি পুজো করে দেবো। তারপর ওনারা বলে দিচ্ছিলেন, আমি পুজো করছিলাম। যেহেতু আমি এই পুজো কোনোদিনও করিনি। মেয়ে এই পাশ দিয়ে ভিডিও করছিল, সামনে দিয়ে কিছুই দেখা যাচ্ছিলো না। তারপরে আমি দুপুরে রান্না করেছি ভাত, সবজি, পাঁচমেশালি, আর এখানে করেছি ডাল, আর এখানে ফুলকপির রোস্ট, আর এখনও হচ্ছিলো চাটনি। এই হচ্ছে আজকে রান্না হয়েছিল। রান্না করার পরে আমি একটু দেখতে এলাম কেমন কাজ হচ্ছে। তারপর সন্ধ্যাবেলা এসে আমি একটু পাটিসাপটা পিঠা বানাচ্ছিলাম, তার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। এই যে ব্যাটারটা রেডি হয়ে গেছে, আর নারকেলটা এখানে গুড় দিয়ে বানিয়ে নিয়েছি পুরটা। তারপরে এবার সুজি আর ময়দা দিয়ে প্রথম করছি, কেমন হয়েছে বলবেন অবশ্যই। আমি এটা ফার্স্ট টাইম করলাম। তারপর মেয়েকে খেতে দিলাম, মেয়ে খেয়ে কিন্তু ভালোই বলল। একটু উপর উপর গুড় ছড়িয়ে দিয়েছিলাম।
সত্যি কথা বলতে বিয়ের আগে কোনো কিছুই করতাম না, মা সব পিঠে বানাতো। তারপরে এখন একটু একটু করে শিখি আর করি। তারপরে পরের দিন ভাত করেছি, ডিমের ঝোল করেছি, বেগুন ভাজা করেছি। এটা ছিল রবিবার দিন। রবিবার দিন আমার মেয়ে কিছুতেই মাংস ছাড়া অন্য কিছু দিয়ে খাবে না, কিন্তু বর বরমশাই মাংস পাঠায়নি, তাই জন্য ডিম হয়েছিল।
মেয়েকে তারপরে বিকেলে ডান্স ক্লাসে যাওয়ার আগে লুচি একটু তরকারি করে খাইয়ে দিয়েছিলাম। পরের দিন দুপুরে ভাত করেছি, এখানে শাকের তরকারি করেছি, আর করেছি বাঁধাকপির বড়া, এখানে ফুলকপির ঝোল, আর করেছি করব উচ্ছে ভাজা, আর শিম ভাজা হচ্ছে কড়াই, আর এখনও বাঁধাকপির কিছু বড়া হচ্ছে। ফাইনালি আমাদের ঘরে জল পড়তে শুরু করে দিয়েছে। সাবমার্সিবলের জল আগের দিনই সেট করে গেছিলো, তারপরে আমরা মিস্ত্রি ডাকিয়ে সেট করে নিলাম।
বড়মশাই আমার বড় একটা ইচ্ছা পূরণ করে দিল, তার জন্য বড়মশাইকে অনেক ধন্যবাদ। মিউনিসিপ্যালিটির জলটা না খুব টাইম মেনটেন করতো না, যখন তখন জল আসতো আসতো না, এরকম সমস্যায় পড়তাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।